অনেক ভালো প্রোডাক্ট রং কস সবকিছুর গ্যারান্টি দেয় ওনারা এরপরে মাল চেঞ্জ করে দেয় ওই যে দেখেন ডিজিটাল মালহার গুলো গুলো করে ইনশাআল্লাহ ডিজাইন গুলো দেখাবো

ব্যবসা করেন অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন মাত্র 2000 টাকা শুরু ভাই মাত্র 2000 টাকা ভাই আচ্ছা একটা প্রোডাক্ট চারটা প্রোডাক্ট নেবেন ধরুন এই যে এটা চারটা কালার হবে চারটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্টিং শুরু করুন এই যে দেখেন ভাইরাল একটা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ রসের সময় আপনার অনেক ভালো রাখছে ভাই আর আপনার সাথে তো মনে হয় আমার দুই বছর আর কি আগে পরিচয় ছিল আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আল্লাহর আসছে আমি চাই ভাই এই বাংলাদেশের জমিনে যদি আমি সৎভাবে আপনাদের ভালোবাসার মাঝে যেন থাকতে চাই যারা উদ্যোক্তা আছেন যারা বিজনেস করতেছেন চান যারা সৎভাবে বিজনেস করতে অবশ্যই

আপনি বিজনেস করতে চান যদি আপনার পুঁজিও না থাকে আপনি যথেষ্টভাবে আমাদেরকে কল দেবেন আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে আর যে কোনো প্রোডাক্ট যদি বিক্রি না করতে পারেন আপনাকে দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দেওয়া হবে

এখানে আমরা জাস্ট একটা কালার খবর বাকি তিনটা কালার ভিডিও গুলো দেখা দেবো কিন্তু এগুলো আপনার ছয়শ এর প্রোডাক্ট চারটা করে নিলে দুই হাজার টাকা প্যাকেজ দুই হাজার টাকা দিয়ে বিজনেস করবো আচ্ছা দুই হাজার দুই হাজার টাকা দিয়ে ইনশালা আপনার স্টার্টিং শুরু করতে পারবেন দেখাবো

আমি একটা জিনিস চিন্তা করি আমি উমরা থেকে আসার পর আমি সৎভাবে বিজনেস করার চেষ্টা করি এচরণ ভাই আমরা চারটা শোরুম আছে একটু মনিটর দেখাই দেন আর এই যে চারটা শোরুম আলহামদুলিল্লাহ আপনাদের আপনাদের ভালোবাসা আমার নিজস্ব শোরুম আলহামদুলিল্লাহ শুধু তরুণদের জন্য করা এই দেখেন লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক

এখন যে ডিজাইনটা দেখো দেখেন ভাই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ যারা উদ্যুক্ত হতে চান যদি আজকের ভিডিও থেকে যদি উদ্যুক্ত না হতে পারেন তাহলে আপনি বিজনেস করতে পারবেন না আচ্ছা এই দেখেন চমৎকার একটা দোপাট্টা ওরে ভাই এই দেখেন কালার গুলো আমরা কিন্তু প্রত্যেকটা কালার খুলে দেখাতে পারবো না আমাদের সময় শর্ট এই আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিছি ঠিক আছে মাত্র চার পিস দুই হাজার টাকা এই দেখেন চমৎকার একটা ডিজাইন এই দেখেন ভাই দোপাট্টা ওরে ভাই অনেক চমৎকার থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে ঠিক আছে ভাই এই যে কালার চারটা করে আপনি মিনিমাম চারটা নিতে হবে চারটা প্রোডাক্ট নিলে আপনি হোলসেল রেটটা পেয়ে যাবেন আমার কাছ থেকে যারা উদ্যোগ আপুরা আছেন একটু কষ্ট করে চয়েস কালেকশনে চলে আসেন একটু দেন মাত্র চারটা অনলি দুই হাজার টাকা আচ্ছা এই দেখেন ডিজাইন এগুলো ডিজাইন ঠিক আছে এই দেখেন কত সুন্দর গলার কাজটা এগুলো মাত্র চারটা দুই টাকা

অনেক সুন্দর ইনশাআল্লাহ 100% কটন দুরু দুরু এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন 마শাআল্লাহ এগুলো মাত্র 500 টাকায় করে আমি 600 করে সেল করছি এগুলো আজকে থেকে আপনার ভিডিও থেকে যারা আসবে যারা উদ্যোক্তা হতে চায় চয়েস কালেকশনে যারা আসবে মাত্র 500 টাকায় করে মাত্র 500 টাকা মাত্র 500 টাকা শুধু সুযোগ দিচ্ছি আপনাদেরকে আচ্ছা এই দেখেন চমৎকার একটা ডিজাইন ওরে ড্রেস প্রিমিয়াম ভাই ঠিক আছে এখন যেটা দেখাবো ইনশাআল্লাহ এই দেখেন চমৎকার একবার ইউনিক ডিজাইন গুলো ইনশাআল্লাহ কালার গুলো এই যে আপনি একটু কাছ থেকে দেখেন আপুরা চারটা করে কালার পারচেজ করতে হবে মিনিমাম চারটা করে চারটা করে নিলে আপনি হোলসেল রেট পাবেন এই দেখেন চমৎকার একটা ডিজাইন এগুলো 100% ডিজিটাল যারা 2025 সাল উপলক্ষে তরুণরা আছেন যুবকরা আছেন বেকার আছেন বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ চয়েস কালেকশনে এই দেখেন চমৎকার ডিজাইন ভাই এসব ডিজাইন আপনি শুরুবে রাখলে হান্ড্রেড পার্সেন্ট সেল হবে ভাই ঠিক আছে দুই সালের কালেকশন দেখেন চমৎকার এগুলো নতুন কালেকশন ঈদের পরের জন্য আমরা যে প্রস্তুতি করছি দেখেন তো কতটা চমৎকার কালেকশন ইনশাল্লাহ এই ভাইরাল ডিজাইন রং গ্যারান্টি দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হান্ড্রেড যদি প্রোডাক্ট সেল নাও করতে পারেন আমরা এক্সচেঞ্জ করে দিব দুই বছর পর্যন্ত করে দেবেন ভাই জি আর এখানে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে হবে যে কোনো প্রোডাক্টটা নিতে চান আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনাদেরকে

জমজম ডিজিটাল পাঁচশো টাকা জমজম আচ্ছা এই দেখেন ভাই দেখছেন কি সুন্দর কালেকশন

অনেক সুন্দর ভাই আমাদের এখানে কোন দুই নাম্বারই পাবেন এতটুকু বিশ্বাস আপনি একটা বিজনেসম্যান হতে চাইলে সঠিক হতে পারবেন এটা বিশ্বাস রাখবেন ঠিক আছে সঠিক জায়গা আসতে পারবেন এই দেখেন অনেক সুন্দর অনেক চমৎকার থাকবে এটা কালার গুলো দেখেন আপনারা এই একটা দুটো আমাদের এই জমজম ডিজিটাল মাশাআল্লাহ জমজম হ্যাঁ জমজম ডিজিটাল আপনার গুলো করে মাত্র করে হ্যাঁ দেখাই কত বড় পাবেন এই দেখেন মাত্র

দেখছেন ভাই সুন্দর একবারে ইউনিক ডিজাইন গুলো ভাইরাল ভাইরাল কালেকশন আমার শুরু করে দেখেন মাত্র পাঁচশো টাকা কালার গুলো দেখেন ইনশাল্লাহ চমৎকার আচ্ছা যে পেটি পেটি কালেকশন ভাই

ঢাকা নারায়ণগঞ্জ বুলাগ সে বান্টি বাজার এই যে আমাদের লোকেশন দেখেন কালেকশন আপনারা চলে আসবেন বান্টি বাজার চয়েস কালেকশন এই সপ্তাহে সাত দিনই খোলা আছে আমাদের